নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি খুব সহজ পদ্ধতিতে chicken kabab রেসিপিটা। এই কাবাবটা খেতে এতটাই মজাদার হয় যে বলে বোঝানো যাবে না, যে একবার খাবে এই পদ্ধতিতে কাবাব বানিয়ে বারবার খেতে ইচ্ছে করবেই। খুব সহজ পদ্ধতিতে এবং অথেন্টিক স্বাদে এই কাবাবটা কি করে বানানো যায় সেই পদ্ধতিটা শেয়ার করতে চলেছি। ঘরে থাকা কয়েকটা জিনিস থাকলেই কিন্তু তোমরাও ভীষণ জলদি এই কাবাব বানিয়ে নিতেই পারবে। আর এই কাবাবটা তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবে। তো সমস্ত কিছুই থাকবে আজকে আমার এই ভিডিওতে, তাই বন্ধুরা টোটাল ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাবাব বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন। তাই আমি বাজার থেকে বেস্ট পিসের চিকেন নিয়ে এসেছি এক কেজি পরিমাণের। সেটাকে খুব ভালো করে বেছে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর এই মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। তার জন্য আমি পেস্ট করতে দিয়েছি। আমার এই পেস্টটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবারে এই পেস্টটা একটা বাটিতে আমি ঢেলে নেব। তো এখানে এক কেজি পরিমাণ তোমাদের সামনে শেয়ার করছি, কি কি লাগবে এর ভেতরে দিতে হবে সেগুলো কিন্তু এক কেজি পরিমাণে তোমাদের দেখাচ্ছি। এখানে দুটো ক্যাপসিকাম, দুটো বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি আট দশটা। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও সেই জায়গায় কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। এখানে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে আমি প্রথমে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, খুব ছোট করে কাটার কোনো দরকার নেই। তাই প্রথমে আমি পেঁয়াজটার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এটাকে কেটে নিলাম। এবার ক্যাপসিকাম কেটে নেওয়ার পালা। ক্যাপসিকামটাকে প্রথমে হাফ করে নিয়ে ভেতরের যে অংশগুলো আর বীজ থাকে সেগুলোকে ভালো করে ফেলে দিতে হবে। এগুলো খেলে পরে আমাদের শরীর খারাপ করতে পারে, সেজন্য এগুলোকে ফেলে দিয়ে এবারে পরিষ্কার করে ঝেড়ে নিতে হবে বীজগুলো যাতে না থাকে। তারপর ক্যাপসিকামগুলোকেও আমি একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এইভাবে ক্যাপসিকাম দুটোকেই আমি কেটে নেব। তো এক কেজি পরিমাণের জন্য বড় সাইজের দুটো ক্যাপসিকাম অবশ্যই দিতে হবে। যদি মাংসের পরিমাণটা একটু বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু যেসব আনাজগুলো দিচ্ছি সেগুলোর পরিমাণগুলো বাড়িয়ে দিতে হবে। ক্যাপসিকাম কাটাটা নিজের পছন্দ মতন কেটে নেবে, কারণ আমি এইভাবে কাটি তাই তোমাদের সামনে শেয়ার করলাম। তোমাদের যেরকম পছন্দ হয় সেরকমভাবে ক্যাপসিকামগুলো বড় বড় করে কেটে নেবে। তো আমার এখানে দুটো বড় সাইজের ক্যাপসিকাম কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছু লঙ্কাগুলো কেটে নেব। তো এইভাবে আমি একটু ছোট ছোট করে নিচ্ছি লঙ্কাগুলো। তো সমস্ত লঙ্কাগুলো এইভাবে আমি কেটে কুচিয়ে নেব। এখন আমার সমস্ত সবজিগুলো কেটে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চলে যাব নেক্সট স্টেপে। এবার দেখো বন্ধুরা কি করব, এই যে আনাজগুলো আমি কেটে নিয়েছি এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি কিছু নিয়েছি রসুন, রসুনগুলো আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। রসুনগুলো দিয়ে দিলাম এখানে দুশো গ্রাম মতন। আর পেঁয়াজ বড় সাইজের দুটো নিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। আর কাঁচা লঙ্কা তো দেখলে দশ বারোটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। তবে এই পেস্টটা একটু দানা দানা থাকলেও কোনো ক্ষতি নেই, কারণ আমার এই পেস্টটা থেকে যে জলটা আছে সেটাকে বের করে ফেলতে হবে। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ওপর একটা কাপড় দিয়ে দিলাম। কাপড়ের ভেতরে এই পেস্টটাকে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, মানে জলটাকে বাদ দিয়ে দিতে হবে। তার জন্য আমি ভেতরে সব কিছু নিয়ে নিলাম কাপড়ের ভেতরে। তারপর আস্তে আস্তে এইভাবে ধরে আমি একটা পুটলির মতন করে আস্তে আস্তে জলটাকে বের করে দিলাম। এই জলটা থাকলে আমি যে কাবাবটা বানাবো সেটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তাই আমি এই জলটাকে আমি বের করে দিলাম। আর এই জলটাও কিন্তু আমি অন্য একটা রান্নার কাজে ব্যবহার করে নেব। আমি রান্না করতে করতে সমস্ত টিপস তোমাদের সামনে শেয়ার করি, আমি কোনো কিছুই ফেলি না, সব কিছুই আমি কাজে লাগিয়ে দিই। দেখলে এখানে এক কেজি মাংস নিয়েছি, বাটিতে সেটা তুলে নিয়েছি। তারপরে যেটা জলটাকে ফেলে দিলাম সবজিগুলো, সেই সবজিগুলো যেটা শুকনো অংশ সেটাকে এর মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণের কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ পরিমাণের গোলমরিচের গুঁড়ো। তবে ঝালটা তোমরা যদি বেশি খাও সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো দু চামচ পরিমাণের। তো সমস্ত কিছু কিন্তু দু চামচ পরিমাণে এখানে ব্যবহার করেছি। আর হলুদ দিয়ে দিলাম স্বাদ মতন, এক চামচ পরিমাণে দিয়েছি, আর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছুটা পরিমাণের ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিলে স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর এখানে দিলাম অলিভ অয়েল। অবশ্যই কিন্তু অলিভ অয়েলটা ব্যবহার করলে এটা অনেকটাই ভালো হয়, অনেক দিন দীর্ঘদিন ভালোও থাকে। তো এখানে দু দু চামচের থেকে একটু বেশি অলিভ অয়েল দেওয়ার পর আমি এই মিশ্রণটিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে মাংসটা যেহেতু পেস্ট হয়ে গেছে, সমস্ত মিশ্রণটা একসাথে মিশে যেতে একটু সময় লাগবে, ওই জন্য খুব ধৈর্য ধরে হাতে করে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বেশ নরম একটা সফট ডোয়ের মতন মাংসটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি রেখে দিলাম। এবার একটা আমি ট্রে নিয়ে নিলাম। আমি এখানে ওটিজি ট্রেটাই নিয়েছি। তার ভেতরে অলিভ অয়েল দিয়ে দিলাম। অলিভ অয়েল দেওয়ার পর এই তেলটাকে হাত দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে দিলাম। একটু বেশি কোয়ান্টিটির তেলটা এখানে দিতে হবে, কারণ কাবাবটা যখন বানবে, কুক হবে, তখন কাবাবটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো দেখতে পেলে আমি এখানে তেলের পরিমাণটা আড়াই চামচ মতন দিয়েছি। তারপর এরকম হাত দিয়ে চেপে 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 আমি টোটাল মাংস সেটটাকে এইভাবে বসিয়ে দিলাম। তারপরে একটা ছুরি দিয়ে বা প্যাস্টুলা দিয়ে যা খুশি এরকমভাবে আমি একটা ছোটো ছোটো দাগ করে দিচ্ছি, মানে এটাকে সেপারেট করার জন্য আলাদা আলাদা। তো এই সাইজটা তোমরা যেরকম চাইবে, তোমরা ছোটো ছোটো চার চৌকো যদি করতে চাও সেটাও করতে পারো। আমি এখানে লম্বা লম্বা শেপটা করে নিচ্ছি। তো এইভাবে লম্বা লম্বা শেপ করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই ট্রেটা একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব ওটিজিতে। ওটিজিটা আমি আগে থেকে একটু হিট করে রেখেছি। এবারে আমি ওটিজিতে এটা ঢুকিয়ে দিলাম। আমি এখানে ওটিজি ট্রের ভেতরেই আমি চিকেনটাকে দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা লাগিয়ে আমি এখানে টাইম ফিক্সড করে দিচ্ছি।
পঁচিশ মিনিট দেবো। এখানে দেখো কুড়ি আর তিরিশ এর মাঝখানে দিলেই কিন্তু টোয়েন্টি ফাইভ মিনিটস হয়ে যায়। তো আমি টোয়েন্টি ফাইভ মিনিটস দিলাম আর একশো আশি ডিগ্রি টেম্পারেচারে চিকেন কাবাবটাকে বেক করতে দিলাম। পঁচিশ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো চটজলদি বানানো চিকেন কাবাবটা। চিকেন কাবাবটা আমার একদম রেডি হয়ে গেছে। কত কম সহজের মধ্যে কম উপকরণে আমি এত টেস্টি testy chicken kabab বানিয়ে ফেললাম, কল্পনাও করতে পারবে না। এইরকম chicken kabab যদি তোমরা একবার বানিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখো, তাহলে তোমরা অনেক রকম রেসিপি বানিয়ে খেতে পারবে। সেই সব রেসিপিগুলো আমি কিন্তু নেক্সট টাইম তোমাদের সামনে শেয়ার করব। তো আজকে এই কাবাবের রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করলাম। এই কাবাবটা তোমরা চায়ের সাথে খেতে পারো, কোনো আত্মীয় বা কেউ অতিথি বেড়াতে আসলে তাদেরকে এরকমভাবে করে দেবে, তো ভালো লাগবে। যদি ফ্রিজে রেখে দাও এরকমভাবে স্টোর করে, সেক্ষেত্রে ফ্রিজ থেকে বের করে সেটাকে একটু তাওয়াতে একটু গরম করে নিতে পারো। আর যাদের মাইক্রো ওভেন বা ওটিজি আছে, ওটিজি বা মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিতে পারো, তাতে কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। তো দেখতে পেলে বন্ধুরা, অল্প তেলে খুব মজাদার এরকম chicken kabab রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করলাম। এই রেসিপিটা ভীষণ তাড়াতাড়ি বানানো যায় আর এটা স্টোর করে রাখা যায় পনেরো থেকে এক মাস মতন। তো সেটা তোমরা নর্মাল ফ্রিজে রাখতে পারো, আর বের করার পর অবশ্যই কিন্তু একটু ফ্রাই করে খেতে হবে। এখন যে কাবাবটা বানিয়েছি এতটাই নরম হয়েছে ভেতরটা বলে বোঝানো যাবে না। এটা তোমরা সস দিয়ে খেতে পারো বা তোমরা শুধু মুখেও খেতে পারো। আর এই খাবারটা বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দের একটা খাবার, ওদেরকে tiffin এ দিলেও কিন্তু খুব মজা করে তারা খেয়ে নেবে। তবে এই কাবাব দিয়েও কিন্তু আমি আরও নিত্য নতুন প্রচুর টাইপের breakfast রেসিপি শেয়ার করতে চলেছি খুব শিগগির। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।